তাহলে অভিনয় একেবারে নষ্ট হয়ে যাবে। আবার আমার খুব মিউজিক খুব ভালো হলো কিন্তু অভিনয় খুব বাজে, ডিরেকশন বাজে অথবা মেকআপ লাইট বাজে, তাহলে আসলেও তাহলে সিনেমাটা নষ্ট হয়ে যাবে। তো পুরো সিনেমা আমার মনে হয় একটা টিম ওয়ার্ক। শরতে জবার সবচেয়ে বড় পিলার হচ্ছে শরতে জবার স্ক্রিপ্ট। গল্পটা অনেক সুন্দর, গল্প থেকেই আসলে সিনেমা শুরু হয়, সেখান থেকে যখন স্ক্রিনে নিয়ে যায় বাকি সবাই, আমরা যারা কাজ করি, অভিনয়, ডিরেকশন, তারপরে editing, light, camera, makeup, costume, সবাই মিলে এই কাজটা করেছি। আমার কাছে অনেকগুলো ধাপ পার করে আমার কাছে যখন এসেছে তখনই জিনিসটা অনেক সুন্দর ছিল। তো আমি আমার সাইড থেকে অ্যাজ মিউজিক ডিরেক্টর যতটুকু পারি আমার ওই মুহূর্তে আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এটা মিউজিক তো আরো 1-1.5 বছর আগে করেছি, কিন্তু এখন আমি আরো বড় হয়েছি, এখন আমি আরো ভালো করবো, আরো 2 বছর পর আমি আরো ভালো করবো, কারণ আমি সবসময় শিখি। ওই মুহূর্তে আমি আমার সেরাটা দিয়েছি, যেটা দিয়ে শরতে জবাকে অনেক সুন্দর করা যায়। শরতে জবার অনেক জায়গায় অনেক অ্যাকশন থাকে, অনেক ডিফারেন্ট জিনিস থাকে, আবার অনেক জায়গায় খুব সিম্পল সিম্পল ছোট ছোট কথা থাকে, সেগুলোকে মূল্য দেওয়া অ্যাজ এ মিউজিক ডিরেক্টর খুব জরুরি, কারণ সেখানে সেগুলোর জন্য জায়গা রাখতে হয় যেন মিউজিক না থাকে। তো শরতে জবার জন্য সেই জায়গাগুলো বের করা আমার জন্য সবচেয়ে বেশি আনন্দের ছিল এবং আমি খুব এনজয় করেছি। Thank you পুরো টিম, নিদ্রা, কুসুম আপু এবং যারা ছিল ছাত্র, সবার অভিনয় খুবই ভালো, খুবই ভালো। তো আমার খুবই ভালো লেগেছে। সবাই দেখা আশা করি দেখবে এই শরতে শরতে জবা। ধন্যবাদ।
Thank you Sandip, আমি খুবই কৃতজ্ঞ।
একটি সিনেমার প্রাণ আমরা জানি সেই সিনেমার সঙ্গীত, সেই সঙ্গীতকে দিয়ে কিন্তু আমরা একটা চলচ্চিত্রকে মনে রাখি যে এই চলচ্চিত্রের গানও কি, তাই নয় কি? এত যত্ন সহকারে একজন মিউজিশিয়ান কাজ করেন একজন সিনেমার গানগুলোর জন্য, তার প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। এই মুহূর্তে আমাদের সাথে শরতের জবার আর কোন কলাকুশলী আছেন আমরা ঠিক জানি না, আজকে তার কাছ থেকে আমরা একটু ছোট্ট করে শুনতে পারি।
ASM কাউসার আছেন, উনি শরতের জবার VFX এবং সিজি করেছেন। যেহেতু শরতের জবা সাইকোলজিক্যাল থ্রিলার, VFX CG খুবই গুরুত্বপূর্ণ, তো আমি একটু কাউসার ভাইকে বলবো একটা লাইন বলার জন্য।
SM কাউসার, তিনি শরতের জবার VFX সিজির কাজ করেছেন।
আস্তে আস্তে আমি বলতে চাই আপনাদের সবার উদ্দেশ্যে, আপনারা হয়তো সবসময় ক্যামেরার প্লিজ আসেন, সামনের মানুষজনদেরকে দেখে অভ্যস্ত, কিন্তু এই মানুষগুলো ছাড়া সিনেমা নির্মাণ আসলে অসম্ভব। খুবই গুরুত্বপূর্ণ মানুষ।
আসসালামু আলাইকুম। অনেক বেশি নার্ভাস, আমরা আসলে ক্যামেরা পেছনের মানুষ, তো কম্পিউটারের সামনে যতটুকু আমাদের হাত মুখ মাথা চলে, এই এত এত ক্যামেরার সামনে এগুলো চলে না। বাট সর্বোপরি অনেক অনেক
কাউসার ভাই, এটা একটা নতুন ট্রেন্ড, এখন দেখবেন আপনারাই আসবেন বেশি।
আমরা না আসি, আপনারা যারা সামনে আছেন এবং আমাদেরকে যারা সুযোগ দিচ্ছেন এত বড় একটা দায়িত্বে বা হচ্ছে এত বড় একটা সিনেমাতে বড় ক্যানভাসে কাজ করা, তাদের প্রতি সবার প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দিদিকে ধন্যবাদ। আর শরতের জবা যেহেতু একটু সাইকোলজিক্যাল, একটু থ্রিলার, একটু মিস্ট্রি বেসড, সো আমাদের উপর অ্যাজ এ ভিএফএক্স আর্টিস্ট আমাদের উপর খুব বেশি মাত্রায় চ্যালেঞ্জ যেটা ছিল যে এটাকে না হরর করা যাবে না, খুব মিস্ট্রিয়াস করা যাবে, আবার অনেক অনেক বেশি ফানি যেন না হয়, একটু বিলিভ আনবিলিভেবল এবং হচ্ছে কিছুটা একটু একটু সাইকেডেলিক খাবার না, মানে এটা এতগুলো প্যারামিটার একসাথে ব্লেন্ড করা, ম্যাচ করা, মিসম্যাচ করা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। বাট এটা পুরোপুরি আমি বলবো, আমি আশিক ভাই এবং কুসুম দিদি যেভাবে আমাদেরকে